আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, ভিডিওতে যে পাতাটি দেখতেছেন এটা হলো জার্মানি পাতা। এই পাতাটির আমাদের আশেপাশে অনেক দেখা যায় এবং এটার বিশেষ গুণাবলী রয়েছে, যেমন শরীরে কাটা অংশে জোড়া লাগাতে এটার জাদুকরী ক্ষমতা অনেক। এছাড়া রক্ত বন্ধে, গ্যাস্ট্রিক সমস্যায়, বিষ কাটাতে, হাঁস মুরগির অসুখে, শরীর ত্বক ভালো রাখতে, মেস্তার দাগ দূর করতে জার্মানি লতা ওষুধের মতো কাজ করে। আমরা এই পাতাগুলো সাধারণত ঝোপঝাড় জঙ্গলে, রাস্তার আশেপাশে দেখতে পাই। পরিবারে কারো শরীরের কোনো অংশ কেটে গেলে এই পাতার রস ক্ষতস্থানে লাগালে তাৎক্ষণিক রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি ওই অংশ জোড়াও লেগে যায়। জার্মানি লতা এক ধরনের লতা জাতীয় গ্রীষ্ম উদ্ভিদ। লতা জাতীয় উদ্ভিদ বিধে অন্য গাছের উপর নির্ভর করে বেড়ে ওঠে এটি। কাণ্ড নরম প্রকৃতির হয়ে থাকে, পাতা গাঢ় সবুজ রঙের। পাতাগুলো দেখতে অনেকটা পান পাতার মতো, কিন্তু আকারে ছোট। এর ফুল ও বীজ সাধারণত সাদা রঙের হয়ে থাকে। অনেকের কাছে এটা জার্মান লতা, জার্মানি লতা, পাকিস্তানি লতা, বুড়ি পান লতা, আগাছা ও পরগাছা হিসেবে পরিচিত। তবে অধিকাংশের কাছে জার্মানি লতা হিসেবে অধিক পরিচিত। জার্মানি লতার আদি নিবাস দক্ষিণ আমেরিকায়। এটি একটি উজ্জ্বল ক্রমবর্ধমান লতা যা উচ্চ আর্দ্রতা, হালকা এবং মাটি উর্বর অঞ্চলে সর্বোত্তমভাবে বৃদ্ধি পায়। যদিও এটি কম উর্বর মাটিগুলো অনুকূল করতে পারে। দিনে জার্মানি লতা আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। জার্মানি লতার বীজ বাতাসের মাধ্যমে ছড়িয়ে যায়, এভাবে এর বংশবিস্তার ঘটে থাকে। শরীরের কোনো কোনো অংশ কেটে গেলে জার্মানি লতার পাতা পিষে রস করে কাটা অংশে লাগালে রক্ত বন্ধ হয়ে যায়। কাটা অংশ জোড়া লাগাতেও জাদুকরী ভূমিকা পালন করে এটি।